আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। ঘড়ে মাত্র দশ মিনিট তেজপাতা পোড়ান,দেখুন কি হয়। কেবল তেজপাতা খেলে বা ব্যবহার করলেই নয়, পোড়ালেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড ফ্রিক্সে জানা গেল এই তথ্য। একটি ছাইদানিতে কয়েকটি তেজপাতা নিয়ে দশ মিনিট ধরে পোড়ান। এতে পাতা পড়বে, পড়বে এর মধ্যে থাকা এসেনশিয়াল অয়েলও। ধীরে ধীরে দেখবেন ঘরে সুগন্ধ ছড়াচ্ছে, ফলে গন্ধ মনকে সজীব করে দিবে। এটি মন ও শরীরকে প্রশমিত করতে সাহায্য করে। এতে মানসিক চাপ ও উদ্বেগ কমবে। প্রাচীন গ্রিক ও রোমানরা তেজপাতাকে পবিত্র ঔষধ বলতো। বিভিন্ন সমস্যার সমাধানে একে ব্যবহার করা হতো। সারা পৃথিবীতে অনেকেই এই পাতাকে মশলা হিসেবে ব্যবহার করেন। রান্নার স্বাদ বাড়াতে এবং সুগন্ধ আনতে এর ব্যবহার করা হয়। তেজপাতার মধ্যে রয়েছে পিনেনে ও সাইনিয়ল নামের দুটি উপাদান। রয়েছে এসেনশিয়াল অয়েল, এর মধ্যে রয়েছে সাইকোঅ্যাক্টিভ পদার্থ। তেজপাতা চিবালে এসব পদার্থ পাওয়া যায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিসেপটিক, ডিউরেটিক, সেডেটিভ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো স্বাস্থ্যের জন্য উপকারী। এটি মেজাজকে ভালো করে। তেজপাতা পাকস্থলীর ফ্লু নিরাময়েও বেশ সাহায্য করে। তেজপাতার মধ্যে রয়েছে অ্যান্টি রিউমেটিক উপাদান। তেজপাতার এসেনশিয়াল অয়েল দিয়ে ম্যাসেজ করলে মাথা ব্যথা কমে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।